Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman, Kuwait এইসব মধ্যপ্রাচ্যের দেশ থেকে কি আমেরিকা আসা যায়? অনেকের একটা প্রশ্ন, বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশিরা এইসব মধ্যপ্রাচ্যের দেশে থাকেন, আপনারা সবসময় এই প্রশ্নটা করেন, আমেরিকায় কি আসতে পারবো কিনা? অবশ্যই পারবেন। যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়া, পাকিস্তান, ইউরোপের দেশ, আফ্রিকার দেশ অথবা অস্ট্রেলিয়া থেকে যদি আসা যায় আমেরিকায়, তাহলে মধ্যপ্রাচ্যের দেশ থেকে আপনারা পারবেন না কেন? তো কথা হচ্ছে কোন ক্যাটাগরির ভিসা নিয়ে আসতে চান। ইদানিং অনেক মানুষজন আসতেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে, তারা ট্যুরিস্ট কিংবা ভিজিটর ভিসা যেটাকে বলা হয়, মানে বি ওয়ান বি টু ক্যাটাগরির ভিসা, ওই ক্যাটাগরির ভিসা নিয়ে বেশি আসতেছে। পাশাপাশি আরও অন্যান্য ক্যাটাগরি আছে, যেমন student visa, F one, H one two B, J K L, আরও বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। যে কোনো ক্যাটাগরির ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ থেকে আসা যাবে। তো এই জন্য আপনাদেরকে আগে নির্ধারণ করতে হবে কোন ক্যাটাগরির ভিসা নিয়ে আসতে চান। আর সব ক্যাটাগরির ভিসা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করা যায়, অনলাইনে অপশন আছে, কোনো দালাল বা এজেন্ট ছাড়াও আপনারা অনলাইনে গিয়েই এইসব ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছেন তাদেরকে আজকে আপনাদের প্রশ্নের উত্তরটা ক্লিয়ার করে দিলাম। যদি কেউ আপনারা মধ্যপ্রাচ্য থেকে আসতে চান তাহলে অনলাইনে আপনারা ট্রাই করতে পারেন। অনলাইনে সব রকম সুযোগ সুবিধা আছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন জমা দিতে হবে, সব কিছু আপনারা অনলাইনে গেলেই পাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।